হোটেল দিয়ে দিলেন, বিক্রি করে দিলেন নাকি?
না। ও হুম। হ্যাঁ, ইয়ার আছে ওদের কাছে।
International cricket council I C C level তিনে কোচিং হয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক mohammad ashraful। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বিষয়টা নিশ্চিত করেছেন তিনি। সোমবার ফেসবুকে দুটি ছবি শেয়ার করে আশরাফুল লিখেছেন, আলহামদুলিল্লাহ, পরম করুণাময় আল্লাহর রহমতে খুবই আনন্দের সাথে জানাচ্ছি যে আমি আনুষ্ঠানিকভাবে আইসিসি লেভেল তিন কোচ হিসাবে যোগ্যতা অর্জন করেছি। এই সাফল্য আমার ক্রিকেটের প্রতি ভালোবাসা এবং অবিরাম উন্নতির প্রতি প্রতিশ্রুতির প্রমাণ। আমার দক্ষতা বাকিদের সাথে ভাগাভাগি করে নিতে এবং অনুপ্রাণিত করতে খুবই উৎসুক। ইনশাল্লাহ ক্রিকেটে উন্নয়ন এবং বিকাশে অবদান রাখতে সর্বোচ্চ প্রচেষ্টা করব। এর আগে দুই হাজার বারো সালে ইংল্যান্ডের ক্লাব ক্রিকেটে খেলতে গিয়ে ইসিবির অধীনে লেভেল টু করিয়েছিলেন আশরাফুল। এ বছরের মে মাসের সপ্তাহে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে লেভেল থ্রির কোচিংয়ে যোগ দেন আশরাফুল। আইসিসিতে কর্মরত সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল ছাড়াও সেই কোর্সে ছিলেন Ross Turner, Alan Campbell, Iqbal Sikandar.
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।